আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব LayoutBuilder এবং FractionallySizedBox কিভাবে কাজ করে এবং সেগুলোকে ইউজ করে আমরা কিভাবে অ্যাডভান্সড রেসপন্সিভ ইউআই তৈরি করতে পারি। তো আমরা প্রথমে দেখব ফ্র্যাকশনালি সাইজড বক্স। তো ফ্র্যাকশনালি সাইজড বক্স হচ্ছে আমাদের স্ক্রিনটাকে একটা নির্দিষ্ট পার্সেন্টেজে কমানোর জন্য ইউজ করা হয়। তো আমরা যদি সেটা দেখি, মনে করো এটা হচ্ছে আমাদের লগ ইন পেজ, এটা আমরা আইপ্যাডে ওপেন করছি। তো এটা হচ্ছে আমাদের লগ ইন পেজ। তো লগ ইন পেজে আমরা এখন মনে করো এটা হচ্ছে কলাম, কলাম এখান থেকে শুরু হয়েছে। তো এইটা যদি আমরা রিফ্যাক্টর করে এখানে একটা উইজেট দিই যে ফ্র্যাকশনালি সাইজড বক্স, ঠিক আছে, এবং এখানে যদি দেই যে width factor zero point seven, দেখো এই পুরা কলামের মধ্যে যে পুরা এলিমেন্টগুলা আমাদের স্ক্রিনের সত্তর পার্সেন্ট অংশ দখল করে। এখন আমরা যদি এটা ফাইভ দিই, তখন দেখো আমাদের স্ক্রিনের ফিফটি পার্সেন্ট জায়গা দখল করে আর ফিফটি পার্সেন্ট খালি। তো আইপ্যাডে যখন ইউজ করবে আমাদের ক্লায়েন্টরা, তখন আমরা চাই ওদের ইউজার এক্সপেরিয়েন্স ইন্টারঅ্যাক্টিভ হোক এরকম। তো ওরা যখন আমাদেরকে নর্মালি দেখবে যে যখন এভাবে আমাদের আইফোনের জন্য তৈরি করা ইউআই দেখবে, তখন ওরা এত বেশি ইন্টারঅ্যাক্টিভ মনে করবে না আমাদের অ্যাপসটা এবং আমাদের অ্যাপসটা ইউজ করতে উৎসাহিত হবে না। তো এখন আমরা এটা করতে পারি আমাদের হোম স্ক্রিনের জন্য, লগ ইন পেজের জন্য করতে পারি, তারপর এখানে গেট স্টার্টেড এটার জন্য করতে পারি, রেজিস্টার পেজের জন্য করতে পারি। তো তোমরা বুঝতে পারছো এভাবে ফ্র্যাকশনালি সাইজড বক্স কাজ করাইতে হয় আইপ্যাডের জন্য। আচ্ছা, তো এখন আমি যদি এই অ্যাপসটা, সেম অ্যাপসটা আইফোনের মধ্যে ওপেন করি, তখন আইফোনের স্ক্রিনের ফিফটি পার্সেন্টও এরকম খালি হয়ে যাবে, কিন্তু তখন এটা ইন্টারঅ্যাক্টিভ লাগবে না। তো আমরা যদি চাই যে আইপ্যাডে যখন আমাদের অ্যাপসটা খুলবো তখন এরকম ফিফটি পার্সেন্ট দখল করবে এবং আইফোনে যখন ইউজ করব তখন আমাদের হান্ড্রেড পার্সেন্ট স্ক্রিন দখল করবে। যদি আমরা এটা করতে চাই তাহলে আমরা কি করব? তাহলে আমরা ইউজ করব LayoutBuilder, এবং লেআউট বিল্ডারে আমরা বলে দিব যদি আমাদের স্ক্রিনের সাইজ একটা নির্দিষ্ট সাইজের থেকে বড় হয় তখন আমাদের লেআউটটা ফিফটি পার্সেন্ট করো, ফিফটি পার্সেন্ট খালি রাখো, ফিফটি পার্সেন্ট উইজেটে ভরপুর করো। আর যদি না হয়, ওই একটা নির্দিষ্ট সাইজ থেকে যদি আমাদের স্ক্রিনটা ছোট হয় তাহলে আমাদের পুরা স্ক্রিন জুড়ে আমাদের ইউআই এলিমেন্টগুলা রাখো। তো আমরা যদি সেটা করি, আমরা এখন LayoutBuilder দিয়ে এই ফ্র্যাকশনালি সাইজড বক্স সহ এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমরা যে উইজেটগুলো আছে এগুলো সবগুলোকে কাট করব। তো আমরা যদি সেটা করি যে ফ্র্যাকশনালি সাইজড বক্স থেকে আমরা যদি এখানে কপি করে, এই যে দেখো ফ্র্যাকশনালি সাইজড বক্স এখানে শেষ হয়েছে, এতটুকু ইয়া করে আমরা যদি কাট দিই কন্ট্রোল এক্স। আচ্ছা, তো এখানে হচ্ছে আমরা কি দিব LayoutBuilder. তো আমরা যদি এখানে লিখি LayoutBuilder, এবং বিল্ডারে এখানে কন্ট্রোল স্পেস দিয়ে আমরা যদি লিখি কনটেক্সট কনস্ট্রেন্টস এবং এখানে যদি রিটার্ন দিই যে আমাদের আগের সব কিছু, এবং এখানে আমরা একটা সেমিকোলন দিব, কমা কেটে কন্ট্রোল এস, সব কিছু সেম আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। কিন্তু এখন আমরা কি করতেছি, এখন আমরা এই যে স্ক্রিনের যে সাইজ আছে, আমরা এই স্ক্রিনের সাইজটা পাচ্ছি কনস্ট্রেন্টস দ্বারা আমাদের স্ক্রিনের সাইজটা জানতে পারবো। তো স্ক্রিনের সাইজটা যদি আমরা জানি তাহলে আমরা ওইটার উপরে একটা কন্ডিশন দিতে পারবো যে স্ক্রিনের সাইজটা যদি এত ইয়ার থেকে বড় হয় তাহলে আমাদের স্ক্রিনে কিছু অংশ খালি রেখে মাঝখানের অংশ উইজেটে ভরো, আর যদি এত অংশ যদি একটা নির্দিষ্ট সাইজের না হয় তাহলে পুরা স্ক্রিনে আমাদের ইউআই এলিমেন্টগুলো রাখো। তো আমরা যদি সেটা করি এখন, যে এই যে রিটার্নে ফ্র্যাকশনালি সাইজড বক্স, এই যে উইথ ফ্যাক্টর, এখানে এখানে যদি আমরা বলি যে আচ্ছা আগে আমরা এটা দেখি, এটার উপরে যদি আমরা হাভার করি, দেখো এটা হচ্ছে একটা বক্স কনস্ট্রেন্টসের কনস্ট্রেন্টস। এই যে কন্ট্রোল সি দিয়ে আমরা এটা টাইপ ডিক্লেয়ার করে দিলাম, এটা হচ্ছে বক্স কনস্ট্রেন্টস। তো এখানে যদি আমরা লিখি যে কনস্ট্রেন্টস মানে এটা ডট ম্যাক্স উইথ, মানে এই উইথ এটা যদি এটা যদি ছয়শো থেকে বড় হয় তাহলে স্ক্রিনের সাইজ করো পঞ্চাশ পার্সেন্ট, স্ক্রিনের যে ইউআই এলিমেন্টগুলো আছে ওগুলো পঞ্চাশ পার্সেন্টের মধ্যে রাখো, আর পঞ্চাশ পার্সেন্ট খালি করো। আর যদি তা না হয় তাহলে আমাদের স্ক্রিনের সাইজ একশো পার্সেন্ট রাখো, ঠিক আছে? তো এখানে আমরা এটা দ্বারা মিন করছি যে স্ক্রিনের width six hundred logical pixel থেকে বড় হয় তাহলে আমাদের স্ক্রিনের সাইজের ফিফটি পার্সেন্ট রাখো আমাদের উইজেটগুলা, আর ফিফটি পার্সেন্ট খালি রাখো। আর যদি সিক্স হান্ড্রেড লজিক্যাল পিক্সেল থেকে কম হয় আমাদের স্ক্রিনের সাইজ তাহলে হান্ড্রেড পার্সেন্ট স্ক্রিন থাকবে আমাদের উইজেটগুলা, তাহলে আমাদের উইজেটগুলাকে পুরো স্ক্রিন জুড়ে রাখো, মানে হান্ড্রেড পার্সেন্ট। তা আমরা যদি এটা এখন এটা আইপ্যাডে ওপেন করছি, আমরা যদি রেজিস্টার দিই তাহলে আমরা ঠিকই লগ ইন পেজে দেখবো এটা ফিফটি পার্সেন্টে আছে। এবং আমরা যদি চাই যে এই স্ক্রিনের সাইজটা জানতে, আমরা এখানে একটা ব্রেক পয়েন্ট অ্যাড করতে পারি আমাদের যে উইথ ফ্যাক্টর আছে। তো এখানে যদি আমরা একটা ব্রেক পয়েন্ট অ্যাড করে আবার আমাদের অ্যাপসটাকে রিস্টার্ট করি, তো যখন লগ ইন দিব, তো লগ ইন দেওয়ার সাথে সাথে আমাদের এই যে এখানে আমাদের দেখো একটা ব্রেক পয়েন্ট চলে আসছে। যেহেতু আমাদের এখানে আমরা হাভার করলাম, যেহেতু আমরা এখানে দেখতেছি আমাদের ম্যাক্স উইথ নয়শো চুরাশি, তার মানে এটা ছয়শো থেকে বড়। ছয়শো থেকে বড় হলে আমাদের স্ক্রিনে সবগুলো উইজেট ফিফটি পার্সেন্ট হয়ে যাবে গা। তো আমরা যদি সেটা দেখি, আমরা যদি সেটা কন্টিনিউ করি তাও এই যে দেখো আমাদের স্ক্রিনের সবগুলো উইজেট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। কিন্তু আমরা যদি এখন এটা আইফোনে ওপেন করি, আমরা এই এমুলেটরটা কেটে দিব এবং এটা আইফোনে ওপেন করব।
তো দেখো আমরা আমাদের সেম অ্যাপসটা কোনো কিছু চেঞ্জ করি নাই, আমরা জাস্ট আমাদের লগ ইন পেজে যদি দেখাই, এই যে দেখো উইথ ফ্যাক্টর, এটা সব ঠিক আছে। তো আমরা যদি এখন এটাতে লগ ইন দিই, এটা ব্রেক পয়েন্টে ব্রেক হচ্ছে। তো আমরা যদি এটা কন্টিনিউ করি তাও দেখো এটা পুরো স্ক্রিন জুড়ে আমাদের অ্যাপসটা রান হচ্ছে, আমাদের যে উইজেটগুলো আছে এগুলো পুরো স্ক্রিন জুড়ে রান হচ্ছে, ফিফটি পার্সেন্ট হচ্ছে না আমাদের পুরো স্ক্রিনের সাইজের। তো আমরা আমাদের ব্রেক পয়েন্টটা যদি আবার লক্ষ্য করি, আমরা যদি আবার ওপেন করি এটা লগ ইন দেই, তো এখানে কনস্ট্রেন্টস আমরা যদি দেখি, কনস্ট্রেন্টসে এখানে দেখো ম্যাক্স উইথ এটার হচ্ছে ফোর হান্ড্রেড, মানে এটা হচ্ছে ফোর হান্ড্রেড সাইজ। তো ফোর হান্ড্রেড সাইজ যেহেতু সিক্স হান্ড্রেডের থেকে বড় না, তাই এটা ফিফটি পার্সেন্ট উইজেট এক্সিকিউট না করে হান্ড্রেড পার্সেন্ট উইজেট এক্সিকিউট করছে। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট উইজেট এক্সিকিউট করছে, তাই এটা আমাদের পুরো স্ক্রিন জুড়ে লগ ইন পেজটা আসছে। সো এটাই হচ্ছে ফ্র্যাকশনালি সাইজ বক্সের কাজ, যে আমাদের স্ক্রিনে উইজেটগুলোর একটা নির্দিষ্ট সাইজ ডিফাইন করা। আর LayoutBuilder-এর কাজ হচ্ছে আমাদের যে স্ক্রিনের সাইজ আছে সেটা বের করা, এবং আমরা LayoutBuilder আর ফ্র্যাকশনালি সাইজ বক্স একসাথে করে আমরা একটা কন্ডিশন বানাইছি যে আমাদের স্ক্রিনের সাইজ যদি ছয়শো থেকে বড় হয়, স্ক্রিনের সব উইজেট ফিফটি পার্সেন্ট করো, স্ক্রিনের উইথ যদি আমাদের ছয়শো থেকে ছোট হয় তাহলে আমাদের পুরো স্ক্রিনে যতগুলো উইজেট আছে সবগুলোকে হান্ড্রেড পার্সেন্ট করো। সেটা যদি প্রথমবার না বুঝে থাকো তোমরা নিজেরা ট্রাই করো, তাহলে বুঝতে পারবা। যেগুলো ক্লিয়ার না ওগুলো আরো ভালো করে ক্লিয়ার হবে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।